পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকবে ভূগোল প্রথম পত্রের জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং নৈর্ব্যক্তিক সাজেশন এবং উত্তর। ভূগোল পরীক্ষায় তোমাদের অধ্যায় আছে 2, 3, 4, 5, 6, 8, 10। এখানে যে 7টা অধ্যায় আছে, প্রশ্ন আসবে কিন্তু 8টা আর উত্তর দিতে হবে যে কোনো 5টা। তাই তোমাদের সুবিধা মতো একটা বা দুইটা অধ্যায় বাদ দিলেও 5টা প্রশ্ন কমন পেয়ে যাবে। এখান থেকে দেখে নাও, পৃথিবীর গঠন, ভূমিরূপ পরিবর্তন, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, জলবায়ুর উপাদান ও নিয়ামক, জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা, ব্যবহারিক মানচিত্র ও স্কেল। এখানে তুমি দশম অধ্যায় অনায়াসে বাদ দিতে পারো, কারণ এখান থেকে সাধারণত প্রশ্ন আসে না বা কম আসে। আর উপর দিক থেকে 6টা বা 5টা, যে কোনো 5টা পড়লেই তোমরা কিন্তু 5টা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার ক নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ সৃজনশীলের ক নম্বরে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আসে সেগুলোর সাজেশন এবং উত্তর। তোমরা জানো যে সৃজনশীলের ক বা খ নম্বর যদি দিতে না পারো তাহলে ওই সৃজনশীলটার আর কোনো গুরুত্ব থাকে না। এই জন্য ক নম্বর এবং খ নম্বর খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া 5টা সৃজনশীলের ক এবং খ দিতে পারলে তুমি 15 নম্বর পাবে আর 5 নম্বর হচ্ছে 17। তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের শুরু পৃথিবীর গঠন। 1 নম্বরে ভূত্বক কাকে বলে? পৃথিবীর সর্ববহিস্থ কঠিন ও পাতলা শিলার স্তর বা আবরণকে ভূত্বক বলে। কনরাড বিযুক্তি কি? অশ্বমণ্ডলের শিয়াল ও সীমা স্তর যে সীমারেখা দ্বারা বিযুক্ত তাই কনরাড বিযুক্তি। কেন্দ্রমণ্ডল কাকে বলে? কঠিন অন্তর্ভাগ এবং তরল বহির্ভাগ নিয়ে পৃথিবীর কেন্দ্র থেকে গুরুমণ্ডলের শেষ সীমা পর্যন্ত পুরো ভূ অভ্যন্তরস্থ স্তরকে কেন্দ্রমণ্ডল বলে। পর্বত কাকে বলে? ভূপৃষ্ঠের অতি উচ্চ, সুবিস্তৃত ও খাড়া ঢাল বিশিষ্ট শিলাস্তূপকে পর্বত বলে। শিলা কাকে বলে? ভূত্বক যে সমস্ত উপাদানে গঠিত তাদেরকে শিলা বলে। বিসুভিয়াস কোন ধরনের পর্বত? ইতালির বিসুভিয়াস এক ধরনের আগ্নেয় পর্বত। সমভূমি কাকে বলে? সমুদ্রপৃষ্ঠ থেকে অল্প উঁচু, মৃদু ঢাল বিশিষ্ট সুবিস্তৃত ভূমিকে সমভূমি বলে। মালভূমি কাকে বলে? পর্বত থেকে নিচু কিন্তু সমভূমি থেকে উঁচু খাড়া ঢালযুক্ত ঢেউ খেলানো বিস্তীর্ণ সমতল ভূমিকে মালভূমি বলে। বাংলাদেশে ভূপ্রকৃতিকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? 3টি। উত্তরের পাহাড়গুলো স্থানীয়ভাবে কি নামে পরিচিত? টিলা নামে পরিচিত। পাদদেশীয় মালভূমি কাকে বলে? পর্বতের পাদদেশে যে মালভূমির সৃষ্টি হয় তাকে পাদদেশীয় মালভূমি বলে। প্লাবন সমভূমি কাকে বলে? নদীর উভয় তীরে বন্যার দ্বারা বাহিত পলি সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি হয় তাকে প্লাবন সমভূমি বলে। ক্ষয়জাত পর্বত কাকে বলে? ভঙ্গিল পর্বতগুলো বিভিন্ন উপায়ে ক্ষয়প্রাপ্ত হয়ে যে পর্যন্ত পরিণত হয় তাকে ক্ষয়জাত পর্বত বলে। মহাদেশীয় ভূত্বক কাকে বলে? পৃথিবীর বহিরাবরণ যা মহাদেশীয় ভূভাগ গঠন করেছে তাকে মহাদেশীয় ভূত্বক বলে। বালিয়াড়ি কি? সাধারণত মরু অঞ্চলে বায়ুপ্রবাহের দিকের সাথে সমকোণে বালু দ্বারা গঠিত ঢেউয়ের মতো যেসব উন্নত ভূমি গঠিত হয় তাই বালিয়াড়ি। তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন। ভূ আলোড়ন কাকে বলে? পৃথিবীর অভ্যন্তর ভাগ উত্তপ্ত ও গলিত অবস্থায় আছে। এ সকল উত্তপ্ত বস্তুর মধ্যে তাপ ও চাপের পার্থক্য হলে ভূত্বকে যে আলোড়ন ঘটে তাকে ভূ আলোড়ন বলে। গিরিজনী আলোড়ন কাকে বলে? যে ভূ আলোড়নের প্রভাবে ভূপৃষ্ঠে আনুভূমিকভাবে কার্যকরী হয় এবং এর ফলে পর্বতের সৃষ্টি হয় তাকে গিরিজনী আলোড়ন বলে। ভূমিকম্প কি? ভূ অভ্যন্তরে সৃষ্ট কোনো কম্পন যখন ভূত্বককে আকস্মিকভাবে আন্দোলিত করে সাধারণত তাকেই ভূমিকম্প বলে। রিক্টার স্কেল কি? ভূমিকম্পের তীব্রতা নির্ণয়ের যন্ত্রের নাম রিক্টার স্কেল। আগ্নেয়গিরি কি? ভূগর্ভস্থ গলিত লাভা, বাষ্প, ভস্ম, গ্যাস, ধূম্র প্রভৃতি পদার্থ ভূপৃষ্ঠের ফাটল বা ছিদ্রপথের মাধ্যমে ভূপৃষ্ঠে নির্গত হলে তা জমাট বেঁধে যে পদার্থ বা গিরির সৃষ্টি করে তাকে আগ্নেয়গিরি বলে। সুনামি কি? সমুদ্রের তলদেশে প্রবল ভূমিকম্প সংঘটিত হলে সমুদ্রপৃষ্ঠে প্রচণ্ড ঢেউয়ের সৃষ্টি হয়, এরূপ বিশাল ঢেউকে সুনামি বলে। বিচূর্ণী ভবনের সংজ্ঞা দাও। যান্ত্রিক, রাসায়নিক ও জৈব প্রক্রিয়ায় ভূপৃষ্ঠে শিলারাশি চূর্ণ বিচূর্ণ হলে তাকে বিচূর্ণী ভবন বলে। নদী কাকে বলে? কোনো স্বাদু পানির প্রবাহ বা অন্য কোনো বড় পানি প্রবাহ, হ্রদ, জলাধার, হিমবাহ বা তুষার গলা পানি ভূমির ঢাল বেয়ে একটা নির্দিষ্ট খাতে নিচের দিকে প্রবাহিত হয়ে সাগরে পতিত হয়। পানির এরূপ প্রবাহকে নদী বলে। দোয়াব কাকে বলে? প্রবাহমান দুই নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। নদী সোপান কাকে বলে? অনেক সময় নদী অববাহিকায় পর্যায়ক্রমে কতগুলো ভূমির সৃষ্টি হয়। সিঁড়ির ন্যায় অবস্থিত এই ধাপগুলোকে নদী মঞ্চ বা নদী সোপান বলে। পাত সঞ্চালন কি? অ্যাস্থেনোস্ফিয়ারের উপরের ভাগ পিচ্ছিল বা তৈলাক্ত পদার্থ দ্বারা গঠিত, যার উপরে অবস্থিত ভূপৃষ্ঠ ধারণকারী প্লেটগুলো সদা চলমান রয়েছে। প্লেটগুলোর এই সঞ্চালনই পাত সঞ্চালন। পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? পৃথিবীর গভীরতম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। চ্যুতি কি? ভূ আলোড়নের ফলে ভূত্বক কখনো ফেটে যায় এবং একদিকের অংশ ভূগর্ভে বসে যায়, একেই চ্যুতি বলে। চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ। বায়ুমণ্ডল কাকে বলে? ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে যে বায়বীয় আবরণ সমগ্র পৃথিবীকে বেষ্টন করে রয়েছে তাকে বায়ুমণ্ডল বলে। বাতাসে নাইট্রোজেনের শতকরা হার কত? বাতাসে নাইট্রোজেনের শতকরা হার 78.02%। বায়ুর আর্দ্রতা কি? বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতাকে বায়ুর আর্দ্রতা বলে। সমমণ্ডল কাকে বলে? ভূপৃষ্ঠ থেকে প্রায় 90 কিলোমিটার ঊর্ধ্বে বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন, গঠনকারী গ্যাসের অনুপাত প্রায় একই রকম থাকে বলে বায়ুমণ্ডলের এই অংশকে সমমণ্ডল বলে। সিএফসি এর পূর্ণরূপ কি? সিএফসি এর পূর্ণরূপ হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। দূষণ কি? রাসায়নিক, ভৌতিক ও জৈবিক কারণে পরিবেশে প্রাকৃতিক বৈশিষ্ট্যের যে কোনো নেতিবাচক পরিবর্তনই হলো দূষণ। দূষক কাকে বলে? যে সকল পদার্থের দ্বারা বায়ুর উপাদান দূষিত হয় তাদেরকে দূষক বলে। বায়ু দূষণের একটি উৎসের নাম হলো ইটভাটা। বায়ু কি? যে সকল গ্যাসীয় উপাদান দ্বারা পৃথিবী পরিবেষ্টিত তার সাধারণ নাম বায়ু। পৃথিবীর সৌরপর্দা বলা হয় কোন স্তরকে? পৃথিবীর সৌরপর্দা বলা হয় ওজোন স্তরকে। পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। আবহাওয়া কি? কোন একটি নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ে বায়ুমণ্ডলের উষ্ণতা, বায়ুর চাপ, বায়ু প্রবাহ, আর্দ্রতা, বৃষ্টিপাত ইত্যাদির সামগ্রিক গড় অবস্থাকে আবহাওয়া বলে। বাণিজ্য বায়ু কাকে বলে? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ অঞ্চল হতে নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চলের দিকে যে বায়ু সর্বদা প্রবাহিত হয় তাকে অয়ন বায়ু বা বাণিজ্য বায়ু বলে। বায়ুর আর্দ্রতা কি? বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতাকে বায়ুর আর্দ্রতা বলে। বাষ্পীভবন কাকে বলে? যে প্রক্রিয়া তরল পদার্থ গ্যাসে বা বাষ্পে রূপান্তরিত হয় তাকে বাষ্পীভবন বলে। ঘনীভবন কাকে বলে? বায়ু উষ্ণ হলে অধিক জলীয় বাষ্প ধারণ করে, কিন্তু শীতল হলে জলীয় বাষ্প ধরে রাখতে পারে না, তখন জলীয় বাষ্পের কিছু অংশ পানিতে পরিণত হলে তাকে ঘনীভবন বলে। নিয়ত বায়ু কাকে বলে? ভূপৃষ্ঠের উচ্চচাপ হতে নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ু সারা বছর নিয়মিতভাবে প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ু বলে। স্থানীয় বায়ু কাকে বলে?
ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে স্থানীয় ভূপ্রকৃতি, জলবায়ু ও ভৌগোলিক অবস্থার প্রকৃতির উপর নির্ভর করে যে বায়ুর সৃষ্টি হয় তাকে স্থানীয় বায়ু বলে। জলবায়ু কাকে বলে? সাধারণত 30 থেকে 35 বছরের আবহাওয়ার দৈনন্দিন সাধারণ অবস্থাকে বা গড় অবস্থাকে জলবায়ু বলে। নিরক্ষীয় শান্ত বলয় কাকে বলে? নিরক্ষরেখার উভয় দিকে উত্তর দক্ষিণে 5 ডিগ্রি পর্যন্ত বায়ুর আনুভূমিক প্রবাহ বন্ধ থাকে বলে এই অঞ্চলকে নিরক্ষীয় শান্ত বলয় বলা হয়। পরিচলন বৃষ্টি কাকে বলে? বায়ুর বাষ্পীভবনের ক্ষমতা বাড়তে থাকলে যে বৃষ্টিপাত হয় তাকে পরিচলন বৃষ্টি বলে। আপেক্ষিক আর্দ্রতা কি? কোনো নির্দিষ্ট তাপে ও চাপে বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তার সাথে ওই তাপ ও চাপে বায়ু কী পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে তার অনুপাতে আপেক্ষিক আর্দ্রতা। বায়ু প্রবাহ কাকে বলে? ভূপৃষ্ঠের উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে বায়ু চলাচলকে বায়ু প্রবাহ বলে। বৃষ্টিপাত কি? মেঘ ঘনীভূত হয়ে পানি বিন্দুতে পরিণত হয়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূপৃষ্ঠে নেমে আসে বৃষ্টিপাত। বায়ুর আর্দ্রতা মাপার পরিমাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার। সমুদ্র বায়ু কাকে বলে? দিনের বেলা জল থেকে স্থলভাগের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে সমুদ্র বায়ু বলে। ষষ্ঠ অধ্যায় জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন। নিরক্ষীয় জলবায়ু কাকে বলে? নিরক্ষরেখার উভয় পার্শ্বে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে যে জলবায়ু পরিলক্ষিত হয় তাকে নিরক্ষীয় জলবায়ু বলে। মৌসুমী জলবায়ু কাকে বলে? মৌসুমী বায়ু যেসব দেশের উপর দিয়ে প্রবাহিত হয় সেসব দেশের জলবায়ুকে মৌসুমী জলবায়ু বলে। স্বাভাবিক তাপ হ্রাস হার কি? বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরে প্রতি 1000 মিটার উচ্চতায় 6.4 ডিগ্রি হারে তাপমাত্রা কমতে থাকে। তাপমাত্রা কমার এই হারকে স্বাভাবিক তাপ হ্রাস হার বলে। একটি গ্রিন হাউস গ্যাসের নাম বলো। একটি গ্রিন হাউস গ্যাসের নাম হলো কার্বন ডাইঅক্সাইড। গ্রিন হাউস কি? গ্রিন হাউস হচ্ছে এক ধরনের কাচের তৈরি ঘর। বাংলাদেশের জলবায়ুকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলা হয় কেন? ঋতু পরিবর্তনের সাথে সাথে বায়ু প্রবাহের গতি পরিবর্তিত হয় বলে বাংলাদেশের জলবায়ুকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলে। নিরক্ষীয় অঞ্চলের জলবায়ু কোন বলয় দ্বারা নিয়ন্ত্রিত হয়? নিরক্ষীয় অঞ্চলের জলবায়ু নিরক্ষীয় নিম্নচাপ বলয় দ্বারা নিয়ন্ত্রিত হয়। অষ্টম অধ্যায় সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা। সমুদ্র স্রোত কাকে বলে? সমুদ্রের পানি এক স্থান থেকে অন্য স্থানে নিয়মিতভাবে প্রবাহিত হওয়াকে সমুদ্র স্রোত বলে। জোয়ার কাকে বলে? চন্দ্র সূর্যের আকর্ষণ শক্তি এবং পৃথিবীর কেন্দ্রাতিক শক্তি প্রভৃতির কারণে সমুদ্রের পানি নির্দিষ্ট সময় ব্যবধানে এক জায়গায় ফুলে ওঠে। পানির এই ফুলে ওঠাকে জোয়ার বলে। জোয়ার ভাটা সংজ্ঞা দাও। নদী বা সমুদ্রের পানি নিয়মিত ফুলে ওঠাকে জোয়ার ও নেমে যাওয়াকে ভাটা বলে। শৈবাল সাগর কি? আটলান্টিক মহাসাগরের ক্যানারি স্রোতটি ডিম্বাকারে ঘোরার কারণে এর মধ্যবর্তী পানিরাশি একেবারে স্রোতহীন থাকে। এই স্রোতহীন পানিতে ভাসমান আগাছা ও শৈবাল সঞ্চিত হয় বলে একে শৈবাল সাগর বলে। শৈবাল সাগর কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে অবস্থিত। জোয়ারের বান কি? জোয়ারের সময় সমুদ্রের পানি মহীসোপানের অগভীর অংশে ও দ্বীপে প্রতিহত হলে জোয়ার তরঙ্গে চূড়া ভেঙে পড়ে এবং প্রবাহ সৃষ্টি হয়। তখন জোয়ারের পানি খাড়ি ও মোহনা দিয়ে দেশের অভ্যন্তরে প্রবেশ করে, একে জোয়ারের বান বলে। ভরা কাঁঠাল কি? পূর্ণিমা ও অমাবস্যায় চাঁদ, সূর্য ও পৃথিবীর সরলরেখায় অবস্থানের কারণে যে জোয়ার সৃষ্টি হয় তাই ভরা জোয়ার বা ভরা কাঁঠাল। মুখ্য জোয়ার কাকে বলে? পৃথিবী আবর্তনকালে পৃথিবীর যে অংশ চাঁদের কাছে থাকে সেখানে চাঁদের আকর্ষণ সবচেয়ে বেশি থাকে, ফলে চাঁদের নিকটবর্তী অংশের পানিরাশি ফুলে ওঠে। এই জোয়ারকে মুখ্য জোয়ার বা প্রত্যক্ষ জোয়ার বলে।
গৌণ জোয়ার কাকে বলে? পৃথিবীর যে অংশে মুখ্য জোয়ার হয় তার বিপরীত অংশে কেন্দ্রাতিক শক্তির প্রভাবে চারপাশে পানিরাশি সে স্থানে প্রবাহিত হয়ে জোয়ারের সৃষ্টি করে। এই জোয়ারকে গৌণ বা পরোক্ষ জোয়ার বলে। পৃথিবীর কেন্দ্রাতিক শক্তি কি? বস্তুর উপর কার্যকর পৃথিবীর আবর্তনের দরুন সৃষ্ট শক্তি কেন্দ্রাতিক শক্তি। কুমেরু স্রোত কাকে বলে? প্রবল পশ্চিমা বায়ুর তাড়নায় দক্ষিণ মহাসাগরের একটি শীতল স্রোত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। এই স্রোতকে কুমেরু স্রোত বলে। দশম অধ্যায় ব্যবহারিক মানচিত্র ও স্কেল। মানচিত্র কাকে বলে? নির্দিষ্ট স্কেলে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা সহ কোনো সমতল ক্ষেত্রে পৃথিবী বা অংশবিশেষের প্রতিরূপকে মানচিত্র বলে। অ্যাটলাস কাকে বলে? একক বা বিভিন্ন বিষয়ের উপর তৈরি অনেকগুলো মানচিত্র সম্বলিত বইকে অ্যাটলাস বা মানচিত্রের বই বলে। রাজনৈতিক মানচিত্র কি? যে মানচিত্রে বিভিন্ন দেশ ও রাষ্ট্রের সীমা দেখানো থাকে তাই রাজনৈতিক মানচিত্র। স্কেল কাকে বলে? মানচিত্রে দুটি স্থানের দূরত্বের সাথে ভূমির প্রকৃত দূরত্বের সম্পর্ককে স্কেল বলে। সাংস্কৃতিক মানচিত্র কাকে বলে? যে মানচিত্রে সাংস্কৃতিক তথ্যাদি যেমন বাজার, বিদ্যালয়, স্টেশন ইত্যাদি প্রকাশ করা হয় তাকে সাংস্কৃতিক মানচিত্র বলে। প্রথম কারা মানচিত্র তৈরি করে? মিশরীয়রা। ক্ষুদ্র স্কেলে মানচিত্র কাকে বলে? যখন কোনো বৃহৎ এলাকাকে ছোট করে নির্দিষ্ট স্কেল অনুযায়ী সমতল কাগজে অঙ্কন করা হয় তাকে ক্ষুদ্র স্কেলে মানচিত্র বলে। মৌজা মানচিত্র কি? যে মানচিত্রে গ্রামের ভূমি জরিপ করে বিভিন্ন ভূ সম্পত্তি, কৃষিক্ষেত্র, বাড়িঘর, দালানকোঠা ইত্যাদির সীমানা অঙ্কিত থাকে তাকে মৌজা মানচিত্র বলে। মানচিত্র সংকোচন কাকে বলে? কোনো কোনো ক্ষেত্রে মানচিত্রের আকার আয়তন ছোট করা প্রয়োজন হয়। মানচিত্রের এই ছোট করার নামই হচ্ছে মানচিত্রের সংকোচন। রৈখিক স্কেল কাকে বলে? মানচিত্রের স্কেল রেখাচিত্রের সাহায্যে প্রকাশ করলে তাকে রৈখিক স্কেল বলে। এবার সৃজনশীল খ নম্বরের জন্য অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন এবং উত্তর দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, এই অংশটার উত্তর লিখতে গেলে অনেকটা সময় লাগবে। তাছাড়া এগুলো তোমরা বইতে, টেস্ট পেপারে এবং গাইডে পেয়ে যাবে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে সঠিক, সংক্ষিপ্ত এবং ভালো একটা সাজেশন দেওয়া। দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গঠন। ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। ভঙ্গিল পর্বত সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করো। ভাঁজ ও জীবাশ্ম কোন পর্বতের সাথে সম্পর্কিত? মালভূমি বলতে কি বোঝায়? বরেন্দ্র ভূমির মৃত্তিকা লালচে বর্ণের হয় কেন? মোহ বিযুক্তি রেখা কি? লাভা গঠিত পর্বতের দুইটি বৈশিষ্ট্য লিখো। পাদদেশীয় মালভূমি কিভাবে সৃষ্টি হয়? প্লাবন সমভূমি কিভাবে গঠিত হয়? স্তূপ পর্বত কি? একটু কম গুরুত্বপূর্ণ, যদি সময় পাও পড়ে যাবে। যেমন মহাদেশীয় ভূত্বক বলতে কি বুঝো? কিভাবে আগ্নেয় পর্বত গঠিত হয়? গুরুমণ্ডল বলতে কি বোঝায়? বদ্বীপ সমভূমি কিভাবে গঠিত হয়? ব্যাসল্ট স্তরকে মেফিক স্তর বলা হয় কেন? তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন। ভূপৃষ্ঠে আকস্মিক পরিবর্তনকারী শক্তির ভয়াবহতা বেশি ব্যাখ্যা করো। ম্যাগমা কি ব্যাখ্যা করো। সুনামি সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। নদীর কোন পর্যায়ে সঞ্চয় বেশি হয় ব্যাখ্যা করো। নদী শাসন বলতে কি বুঝো? বাংলাদেশের অধিকাংশ ভূমি নদীবাহিত পলি দ্বারা গঠিত ব্যাখ্যা করো। নদীর উৎপত্তি কিভাবে হয় ব্যাখ্যা করো। বিচূর্ণী ভবনের উপর আবহাওয়ার প্রভাব ব্যাখ্যা করো।
জলযোজন ব্যাখ্যা করো। অগ্নিভবন কিভাবে ঘটে? চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ। জলীয় বাষ্প বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ উপাদান ব্যাখ্যা করো। থার্মোস্ফিয়ারের বৈশিষ্ট্য বর্ণনা করো। শিল্পায়ন বৈশ্বিক উষ্ণায়নের কারণ ব্যাখ্যা করো। জীবের জন্য বায়ুমণ্ডলের কোন স্তর বেশি গুরুত্বপূর্ণ? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে ব্যাখ্যা করো। গাড়ির সংখ্যা বৃদ্ধি বায়ু দূষণের সাথে সম্পর্কিত ব্যাখ্যা করো। পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য লিখো। নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বিরাজ করে কেন? ফেরেলের সূত্র বুঝিয়ে লিখো। সমুদ্র ও স্থলবায়ু কাকে বলে? সমুদ্রবায়ু কাকে বলে? এভাবে আসতে পারে। সমুদ্রবায়ু সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয়? বৃষ্টির ছাই অঞ্চল কি? কৃষিক্ষেত্রে জলবায়ুর ভিন্নতার প্রভাব ব্যাখ্যা করো। একটু কম গুরুত্বপূর্ণ, পৃথিবীর বিভিন্ন এলাকার জলবায়ু ভিন্ন কেন? নিম্নচাপ সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয় কেন? বায়ু প্রবাহের কারণ ব্যাখ্যা করো। নিয়ত বায়ু বলতে কি বোঝায়? ভূপৃষ্ঠ রাতে শীতল হয় কেন? ষষ্ঠ অধ্যায় জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন। নিরক্ষীয় অঞ্চলে কেন অধিক বৃষ্টিপাত হয়? বনভূমি কিভাবে জলবায়ুকে প্রভাবিত করে? গোধূলি অঞ্চল বলতে কি বোঝায়? বৈশ্বিক উষ্ণায়নের কারণ ব্যাখ্যা করো। নিরক্ষীয় অঞ্চলে গভীর অরণ্য সৃষ্টি হওয়ার কারণ ব্যাখ্যা করো। ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ ব্যাখ্যা করো। অষ্টম অধ্যায় সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা। উষ্ণতার তারতম্য কিভাবে সমুদ্র স্রোত সৃষ্টি করে? বায়ুপ্রবাহ সমুদ্র স্রোতের অন্যতম কারণ ব্যাখ্যা করো। ল্যাব্রাডর কী ধরনের স্রোত ব্যাখ্যা করো। নিরক্ষীয় বিপরীত স্রোত উষ্ণ কেন? শৈলশিরার অবস্থান সমুদ্র স্রোতকে কিভাবে প্রভাবিত করে? জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব ব্যাখ্যা করো। মহাকর্ষ শক্তি জোয়ার ভাটা সৃষ্টির প্রধান কারণ ব্যাখ্যা করো। গৌণ জোয়ার ভাটা সৃষ্টিতে কেন্দ্রাভিমুখী শক্তির প্রভাব ব্যাখ্যা করো। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জোয়ার ভাটার প্রভাব ব্যাখ্যা করো। মুখ্য জোয়ার বলতে কি বোঝায়? ভরা কাঁঠাল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। জোয়ারের বান কেন হয়? দশম অধ্যায় ব্যবহারিক মানচিত্র স্কেল। দেয়াল মানচিত্র বলতে কি বোঝায়? প্রতিভূ অনুপাত বলতে কি বোঝায়? প্রশাসনিক মানচিত্রের বিষয়বস্তু ব্যাখ্যা করো। মানচিত্রের স্কেল কিভাবে প্রকাশ করা হয়? মানচিত্রের স্কেল বলতে কি বোঝায়? মানচিত্রের উপাদানগুলো কি কি ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, পরের ভিডিওতে সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক সাজেশন দেওয়া হবে। তাছাড়া মানবিক বিভাগের সব সাজেশন এবং ক্লাসও পেয়ে যাবে। ধন্যবাদ।